হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সিভিলস বাপ্পি কনস্ট্রাকশন সাইট থেকে আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। যারা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটু শেয়ার করে দিবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আপনাদের মাঝে আমি নিত্য নতুন দিনের ভিডিও নিত্য নতুন দিনে আপডেট দিতে পারি। চলুন এত কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই কাজটি আমাদের করতে টোটাল কত টাকা খরচ হবে, এই কাজটি করতে আমাদের ইট, বালু, সিমেন্ট সহ আমাদের টোটাল কত টাকা খরচ হতে পারে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি এই ভিডিওটা স্কিপ করেন তাহলে আপনারা কোনো কিছুই বুঝতে পারবেন না, আর যদি ভিডিওটা স্কিপ না করে দেখেন তাহলে সম্পূর্ণ ভিডিওটাই বুঝতে পারবেন। যারা 4টি বেডরুম, একটি কিচেন রুম, 2টি বাথরুম ও গোসলখানা, একটি ডাইনিং রুম সহ যারা কাজ করতে চান এবং কি বাড়ি বানাতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন যে অত্যাধুনিক নতুন একটি ডিজাইন তৈরি করা হয়েছে এবং কি অনেক সুন্দর একটি ডিজাইন দেওয়া হয়েছে এই বাড়িটির। অবশ্যই আপনারা দেখতেছেন এই কাজটি টোটালি কমপ্লিট করা হয়ে গেছে, শুধু আপনার লোকজন আসার সাপেক্ষে বর্তমানে টাইলস, রং থেকে শুরু করে আপনার total A to Z clear হয়ে গেছে। A to Z clear সহ আমাদের এই কাজটি করতে কত টাকা খরচ হয়েছে এবং কি তিনতলা ফাউন্ডেশন দিয়ে আপনারা একতলা কমপ্লিট করলে টোটাল কত টাকা খরচ হবে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। যদি আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন, দেখেন ভিতর বাইরে আমাদের কত সুন্দর জানালার ডিজাইন দেওয়া হয়েছে, স্টেপ বাই স্টেপ আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর বাইরে যেহেতু অনেক সুন্দর একটি ডিজাইন দেওয়া হয়েছে, সামনে আবার বেলকনি দেওয়া হয়েছে, সামনে আবার রুম দেওয়া হয়েছে। অবশ্যই দেখতেছেন আপনারা, যেহেতু বাড়ির লুকটা কিন্তু আপনার অত্যাধুনিক একটি সুন্দর একটি ডিজাইন তৈরি করা হয়েছে। যদি আপনারা আমাদের এই ভিডিও অনুযায়ী কাজ করতে চান তাহলে টোটালি ড্রয়িং সহ আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ড্রয়িং সহ যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আর চলুন এত কথা না বাড়িয়ে আস্তে আস্তে আপনাদেরকে ভিতরে কি কি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন, এটা কিন্তু আমাদের মেন গেট। এখানে মেন গেটটা অবশ্য অনেক সুন্দর একটি ডিজাইন দেওয়া হয়েছে। আর বাইরের থেকে অবশ্য ভিতরের লুকটা আরও অনেক অত্যাধুনিক সুন্দর।
আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ভিতরের লুকটা আরও কতটুকু কত সুন্দর এবং কি কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আর এই ডিজাইন অনুযায়ী যদি সেম টু সেম আপনারা কাজ করেন সেক্ষেত্রে আপনাদের কত টাকা খরচ হবে, আর এটা ছাড়া আপনারা তিনতলা ফাউন্ডেশন দিয়ে দোতলা কমপ্লিট করলে কত টাকা খরচ হবে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা হলো আমাদের একটি প্রথম বেডরুম। এই বেডরুমটি বর্তমানে টোটালি কমপ্লিট করা হয়ে গেছে। আপনারা দেখতেছেন বেডরুমের ভিতরের কাজগুলো কিন্তু অত্যাধুনিক সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। ভিতরে আপনার যেহেতু এখনও লোকজন এখনও আসে নাই, তার জন্য এখনও পর্দা টাঙানো হয় নাই। পর্দা ছাড়া আপনার টোটালি কমপ্লিট করা হয়ে গেছে এই বাড়ির কাজটি। আর এই বাড়ির কাজে কিন্তু আপনার রং টাইলস থেকে শুরু করে টোটালি কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আপনাদেরকে ভিডিওটা শেয়ার করার জন্য অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর এই কাজটির সেম টু সেম যদি কাজ করেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের মাধ্যমে আমরা চেষ্টা করব আপনাদেরকে সেম টু সেম কাজ করে দেওয়ার জন্য। আর এই যে দেখতেছেন বর্তমানে এটা একটি কাঠের দরজা বানানো হয়েছে। আর বাইরে অবশ্য আপনাদের দেখাবো আরও কি কি অবশ্য আমাদের এখানে অ্যাড করা হয়েছে। এই যে দেখতেছেন আপনারা এখানে কিন্তু আরও নানান ধরনের ডিজাইন কিন্তু উল্লেখ করা হয়েছে। অবশ্য এখন আপনাদেরকে আস্তে আস্তে ভিতরে কি কি আছে এগুলিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আপনার এটা হলো আমাদের মেইন সিঁড়ি। সিঁড়ির কাজ এখন টুকটাক বাকি আছে, শুধু টাইলস করা হবে, টাইলসের কাজটা শুধু বাকি আছে, সিঁড়ির কাজ, তাছাড়া সম্পূর্ণ কাজ ক্লিয়ার করা হয়ে গেছে। এই যে আপনারা দেখতেছেন এটা কিন্তু আমাদের একটি মানে বাথরুম ও গোসলখানার বাদে আমাদের এটা হলো একটি ডাইনিং রুম। এটা হলো আমাদের একটি ডাইনিং রুম, যে ডাইনিং রুম অবশ্য দেওয়া হয়েছে আপনাদেরকে মেজারমেন্ট অনুযায়ী আপনাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে, দেখলেই আপনারা বুঝতে পারবেন। এটা হলো আপনারা দেখতেছেন আমাদের সামনে যেটা আছে এটা হলো আমাদের একটি কিচেন রুম। এই কিচেন রুমটা আমাদের দেওয়া হয়েছে 6 ফিট বাই 9 ফিট, অবশ্য লম্বা প্রশস্ত দেওয়া হয়েছে। আর ভিতরে কিন্তু আমাদের প্রায় অর্ধেকটার উপরে টাইলস করা হয়েছে। আর যেহেতু বেসিং আপনার টোটালি কিন্তু টাইলস করা হয়েছে, টাইলস ছাড়া তা যতটুকু টাইলস করার এতটুকু জায়গায় টাইলস করা হয়েছে। আপনারা এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। যদি আপনারা এই ধরনের কাজ করতে চান এবং কি এই ধরনের কাজ আপনারা করাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে ভিডিওটা দেখতে হবে এবং কি আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখার পর আপনারা বুঝবেন যে এই কাজটি করতে টোটাল কত টাকা খরচ হয়েছে এবং কি কত টাকা খরচ হবে।
আর এটা কিন্তু আপনার অত্যাধুনিক সুন্দর একটি ডিজাইন তৈরি করা হয়েছে আমার চ্যানেলের ভিতরে। অত্যাধুনিক সুন্দর ডিজাইনের বাড়ি যদি আপনারা আরও নিত্য নতুন পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। অবশ্যই যারা আমার ফেসবুক থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে হবে। এটা হলো আমাদের একটি বাথরুম ও গোসলখানা। বাথরুম ও গোসলখানাটি কিন্তু অত্যাধুনিক সুন্দর একটি ডিজাইন দেওয়া হয়েছে, সাদা, কিন্তু এটার মধ্যে আপনার কখনোই সবসময় চিকচিক করবে, এই জন্য মানে এটা মালিকের পক্ষ থেকে ডিজাইনগুলি দেওয়া হয়েছে। আপনারা চাইলে এই ডিজাইন সেম সেম ডিজাইন আপনারা তৈরি করতে পারেন। এই যে এটা কিন্তু আমাদের আরেকটি বেডরুম। এই বেডরুমটিও কিন্তু অত্যাধুনিক সুন্দর একটি ডিজাইন দেওয়া হয়েছে। যেহেতু ভিতরে আবার টাইলস করা হয়েছে, বাহির থেকে যতটুকু সুন্দর তার চাইতেও দ্বিগুণ সুন্দর কিন্তু আপনার ভিতরের সাইডটি। আপনারা ভিতরের সাইডটি দেখতেছেন অবশ্য, তাও কিন্তু অত্যাধুনিক সুন্দর একটি ডিজাইন দেওয়া হয়েছে। যদি আপনারা চান তাহলে আপনারা সেম টু সেম এই ডিজাইনের বাড়ি বানাতে পারেন। এই কাজটি করতে আমাদের ইট, বালু, সিমেন্ট টোটাল কত পিস লাগবে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। এই কাজটি করতে আমাদের ইট লাগবে প্রায় 18,000-এর মতো। যেহেতু তিনতলা ফাউন্ডেশন নেওয়া হবে তাই জন্য আমাদের 18,000 ইট লাগবে এই কাজটি করতে। আর এই কাজটির ভিতরে আমাদের সিমেন্ট টার্গেট ধরা হয়েছে 680 বস্তার মতো, যেহেতু উপরে ছাদ দেওয়া হবে তার জন্য। আর এই কাজটি করতে আমাদের টোটাল রড লাগবে প্রায় 900 থেকে 950 কেজির মতো। আর এই কাজটি আমাদের টোটাল কমপ্লিট করতে সাদা বালু লাগবে প্রায় 1200 ফুটের মতো। আর এই কাজটি আমাদের টোটাল কমপ্লিট করতে লাল বালু লাগবে প্রায় 200 থেকে 350 ফুটের মতো, যদি আপনারা সেম টু সেম কাজ করেন। আর যদি বুঝেন না আপনারা উপরে টিন দিবেন সেক্ষেত্রে কত টাকা খরচ হবে, আর বর্তমানে সেম টু সেম করতে কত টাকা খরচ হবে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই কাজটি আমাদের টোটাল দরজা লাগানো হয়েছে, কাঠের দরজা লাগানো হয়েছে টোটাল 4 পিস। যেহেতু প্রত্যেকটি কাঠের দরজার প্রাইস 12,000 করে, প্রায় 48,000 টাকার মতো লাগছে আমাদের কাঠের দরজাগুলি। আর আমাদের টাইলস লাগছে প্রায় 1 লক্ষ টাকার মতো এই কাজ টোটাল কমপ্লিট করতে। আর এখানে আমাদের টোটাল দরজা জানালা আমাদের প্রায় খরচ গেছে এখানে আরও প্রায় 1 লক্ষ টাকার মতো। আর এখানে যেহেতু আমাদের উপরে আমাদের টাইলসের পরে যেহেতু আমাদের রং করা হয়েছে, রঙের জন্য প্রায় বাজেট ধরা হয়েছে প্রায় 1,20,000 টাকার মতো। আর এই কাজটি আমাদের টোটালি কমপ্লিট করতে অবশ্যই আমাদের কত টাকা খরচ হয়েছে আমি শেষের ভিডিওতে জানিয়ে দেব। এটা হলো আমাদের একটি ড্রয়িং প্ল্যান। এই ড্রয়িং প্ল্যান অনুযায়ী আপনারা কাজ করতে পারেন। আমাদের টোটালি আসে 836 স্কোয়ার ফিট, যা প্রায় 2 শতাংশ জায়গার মতো। এই যে দেখতেছেন আপনারা টোটাল এখানে 4টি বেডরুম দেওয়া হয়েছে। প্রথম বেডরুমটি দেওয়া হয়েছে আপনার 10 ফিট বাই 10 ফিট। দ্বিতীয় বেডরুমটি দেওয়া হয়েছে আপনাদের 10 ফিট বাই 11 ফিট। তৃতীয় যে আরেকটি বেডরুম, এটা দেওয়া হয়েছে আপনার 10 ফিট বাই 10 ফিট। চতুর্থ আরেকটি বেডরুম আছে, ওই বেডরুমটাও আপনাদের দেওয়া হয়েছে 10 ফিট বাই 11 ফিট। আর এটা হলো আমাদের যে মেন গেট থেকে সামনে আসার জন্য যে রাস্তা রাখা হয়েছে 4 ফিট বাই 17 ফিট। আর এখানে দেখতেছেন আপনারা অ্যাডজাস্ট করে একটি টয়লেট দেওয়া, দুইটি টয়লেট দেওয়া হয়েছে, বাথরুম ও গোসলখানা দেওয়া হয়েছে। এখানে আমাদের একটি কিচেন রুম তৈরি করা হয়েছে। আপনারা অবশ্যই আমাদের বাথরুম ও গোসলখানা দেওয়া হয়েছে 5 ফিট বাই 6 ফিট করে দুইটি বাথরুম ও গোসলখানা তৈরি করা হয়েছে। আর আমাদের এখানে দেখতেছেন আপনারা একটি বেলকনি দেওয়া হয়েছে, যা দেওয়া হয়েছে 8 ফিট বাই 15 ফিট তৈরি করা হয়েছে। আর এখানে আপনারা দেখতেছেন একটি বারান্দা তো অবশ্য বললাম। যাই হোক, অবশ্য এই ভিডিও অনুযায়ী সেম টু সেম যদি আপনারা কাজকাম করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। ভিডিও অনুযায়ী আপনারা কাজ করলে টোটাল কত টাকা খরচ হবে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এই কাজটি আমাদের টোটালি বাজার ধরা হয়েছে 16 থেকে 18 লক্ষ টাকা। যাদের 16 থেকে 18 লক্ষ টাকা বাজেট আছে তারা এই কাজটি করতে পারেন সম্পূর্ণ ক্লিয়ারভাবে। অবশ্যই অবশ্যই আপনাদের মনের মতো একটি কাজ হবে। এই সেম টু সেম যদি কাজ করেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের মাধ্যমে আমরা চেষ্টা করব আপনাদেরকে সেম টু সেম বাড়ির ডিজাইন এবং কি সেম টু সেম বাড়ির কাজ করে দেওয়ার জন্য। যদি আপনারা আমার ভিডিও দেখে একটু উপকৃত হন তাহলে ভিডিওটি একটি লাইক, একটি কমেন্ট, একটু শেয়ার করে দিবেন। আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।